তোমার আচরণে আমি খুব আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগ করিনি, শুধু নিজেকে সরিয়ে নিয়েছি। জানো তো, ধৈর্যশক্তি বেড়ে গেলে মানুষ কাঁদে না, বরং হাসে। আঘাত যখন ভেতর পর্যন্ত পৌঁছায়, মানুষ তখন নীরব হয়ে যায়। আমার নীরবতার ভাসমান শূন্যতা তোমাকে আর বোঝাতে পারলাম কই? আমার না বলা কথা তুমি কখনোই বুঝলে না, বোঝার চেষ্টাও করলে না। অথচ না বলা, না জানার মাঝেই সবটা ছিল। আমি সব কিছু সহজেই মেনে নেই বলে সবাই আমার সাথে কঠোর হতে দুবার ভাবে না। আসলে আমি মেনে নিলাম নাকি মানিয়ে নিলাম, এটাই কেউ একবারও জানার চেষ্টা করে না।